আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওতে ক্লিক করছেন, খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এই ভিডিওটি করতে হচ্ছে। একটা মিনিট একটু সময় দিবেন, তারপরে বিস্তারিত ভিডিও আমি প্লে করছি। একটা প্রশ্ন আমার মনের ভিতরে খুব বেশি উকি দিচ্ছে, আপনারা একটু উত্তরটা কমেন্টে জানাবেন। বাঙালি হিসেবে আমরা কি খুবই দুর্বল, নাকি শুধুমাত্র ভারতের কাছে আমরা দুর্বল? এটা একটু কমেন্টে জানাবেন। এই বাংলাদেশে 99% মুসলমানের এ দেশে একজন হক্কানি আলেমকে হয়রানি করা যায়, তাকে গ্রেফতার করা যায়, তার ফাঁসি কার্যকর করা যায়, কিন্তু ভারতের যারা গুণগান গায় তাদেরকে গ্রেফতার করার সাহস আমাদের কারো নাই। সরকার বিপাকে পড়তে যাচ্ছে। আপনারা সবাই জানেন চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে। এটা নিয়ে বাংলাদেশ সহ ভারত পুরো বিশ্বে উত্তাল অবস্থা। এবার পশ্চিমা বিশ্ব থেকেও যে ধরনের অ্যাটাকিং মুডে আসতেছে তারা, অবস্থা কি হবে জানি না। কপাল খুলে গেছে চিন্ময় কৃষ্ণ দাসের। বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। অনুরোধ করতেছি, একজন দেশের নাগরিক হিসেবে এই বিষয়গুলো আপনার জানা দরকার। পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চিন্ময় কৃষ্ণ দাসের যারা উপযুক্ত শাস্তি দাবি করেন তারা অবশ্যই একটা লাইক দেবেন ইনশাআল্লাহ। চলুন, প্রতিবেদনটি অনেক তথ্যবহুল, বিস্তারিত না টেনে মনোযোগ সহকারে কথাগুলো শুনতে থাকি, অনেক অজানা তথ্য জানতে পারবেন ইনশাআল্লাহ।
রবীন্দ্রনাথের কবিতার একটা লাইন ছিল, শেষ হইয়াও হইল না শেষ, আবার যেন নতুন করেই শুরু হচ্ছে। চিন্ময় কৃষ্ণ দাস কপালটা আসলে বিরাট বোঝাই যাচ্ছে। যদিও গতকালকে আমাদের ইসকনের যে বাংলাদেশ শাখা আছে তারা খুব ক্লিয়ারলি একটা মেসেজ দিয়েছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে নৈতিক স্খলন, বিভিন্ন ধরনের মানে অ্যাক্টিভিটিসের জন্য তাকে গেল কয়েক মাস আগে পার্মানেন্টলি ইসকন বাংলাদেশ শাখা থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। সুতরাং তার এই সকল কর্মসূচি বা বিভিন্ন ধরনের যে অ্যাক্টিভিটিস, এটার দায়ভার ইসকন বাংলাদেশ নেবে না। কিন্তু মজার বিষয় হচ্ছে ইসকনের যে প্রধান ব্যুরো, আমরা যদি ধরি একদম মাদার ব্রাঞ্চ যেটা, সেইখান থেকে আসছে আরেক ঘোষণা। এখন এই ঘোষণাটা কোন দিকে যাচ্ছে, সরকারের বক্তব্যের এক অংশে আবার এটার হালকা স্বর আমরা টের পেলাম। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, গতকালকে চিন্ময়কে নিয়ে মাইক্রো ব্লগিং সাইট এক্সে একটা পোস্ট করেছে ইসকনের অফিসিয়াল সাইট যেটা, সেখানে এতে তারা বলছে ইসকন আইএনসি শ্রী চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে আছে, সব ভক্তের নিরাপত্তার জন্য আমরা ভগবান কৃষ্ণের কাছে প্রার্থনা করি। এর আগে ইসকনের বাংলাদেশ শাখা বলেছিল যেহেতু তাকে বহিষ্কার করা হয়েছে তাই তাদের পক্ষ হয়ে চিন্ময় দাসের মানে চিন্ময় দাসের পক্ষে কিছু বলার নেই। তবে ইসকনের প্রধান শাখা মাদার ব্রাঞ্চ তারা বলছে এই হিন্দু পণ্ডিতের পাশে দাঁড়ানো তাদের কর্তব্য। এখন বিষয়টা কোথাও না কোথাও কিছুটা তো ইগো প্রবলেম আমার কাছে মনে হচ্ছে, অথবা হঠাৎ করে এমন একটা বক্তব্য বা এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ কি? তো আমাদের সরকার কি বলছে? এই যে ধরেন বাংলাদেশের আলেম ওলামা বিভিন্ন সম্প্রদায় এই মুহূর্তে রাজপথে নেমে গেছে ইসকনকে নিষিদ্ধ করার জন্য, তো সরকার কি এটা নিষিদ্ধ করবে? মানে বিশেষ করে উপদেষ্টারা কি ভাবছেন? তো এখানে যে যাই ভাবেন, আমার কাছে সবসময় গুরুত্বপূর্ণ মনে হয় মাহফুজ, মাস্টারমাইন্ড মাহফুজ কি ভাবছেন, এটা সরকারের মধ্যে ইফেক্ট পড়ে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ বলছেন, কোন সংগঠনকে নিষিদ্ধ করার বিষয়ে সুষ্ঠু তদন্ত করে সিদ্ধান্ত নেবে সরকার। তার মানে এই মুহূর্তে যে রিট পিটিশন বা আমরা কি বলা যায় আপনার রাজপথে বিভিন্ন জায়গায় যে আন্দোলন দেখছি বা যে বক্তব্য দেখছি বা যে আলটিমেটাম দেখছি সরকারকে, তো সরকার বিষয়গুলোতে একটু ধীরে চলো নীতিটাই আপনার সম্ভবত তারা ফলো করছে। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে মাহফুজ এই তথ্য জানিয়ে বলছেন যে এখানে নির্বাচন ইস্যু সহ বিভিন্ন ধরনের কথা হয়েছে। তারপর হচ্ছে ইসকনের ইস্যুটাতে তার বক্তব্য যে আমরা দেখছি যে আপনার সবকিছু সরকার অবজার্ভ করছে, আর যে বিভিন্ন মহল থেকে ইসকন নিষিদ্ধের দাবি উঠলেও এই সরকারের মধ্যে এই বিষয় নিয়ে আসলে গতকালকে কোনো আলোচনা হয়নি। তবে একটা অংশ বলছে ব্যক্তির অপরাধের সঙ্গে সংস্থার অপরাধ আমরা মিলিয়ে ফেলবো না। এই কথাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ব্যক্তির অপরাধ আর সংস্থা দুইটা কিন্তু দুই জিনিস। যেমন আমরা বিভিন্ন সময় পলিটিক্যালি বক্তব্য দিতে শুনি, বা এই সরকারের মধ্যেও আসিফ নজরুল একবার একটা বক্তব্য দিয়েছিলেন, ধর্ম উপদেষ্টা বলছেন এটা আসিফ নজরুলের বক্তব্য, সরকারের না, তো গোলায় ফেলা যাবে না, বিষয়টা এরকমই। তার মানে চিন্ময় কৃষ্ণ দাসের কৃতকর্মের জন্য ইসকন নিষিদ্ধের যে সিদ্ধান্ত, আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি এটা বাংলাদেশ সরকার করবে না বা করতে পারবে না সামহাও। আপনি মনে করেন যে এটা ইন্টারন্যাশনালি একটা সেই লেভেলে চাপ তৈরি হবে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি ভারতে এই চিন্ময় দাসকে নিয়ে আপনি দেখেন, আরেকটা নিউজ দিব কি ঘটনা ঘটছে। সো এগুলা ফোকাস হচ্ছে, একদম পুরো সীমান্ত ব্লক করছে কিন্তু সত্যি সত্যি ভারতের একটা টিম নেমে গেছে ইসকনের। এখন সে যে ইসকনের সাবেক সদস্য থাকে না, যে প্রেম, হ্যাঁ আসলে মরে না, কি বলা হয় যে প্রেমের পূর্ণতা হচ্ছে না পাওয়ার মধ্যে, ইসকন দাস সরি চিন্ময় কৃষ্ণরে বহিষ্কার করছে, কিন্তু সে তো পুরানা লোক। তো সেই কারণে যারা ইসকনের অনুসারীরা আছেন তারা মনে করছে যে না ভাই, এটা ইজ্জতের সওয়াল, বাংলাদেশের বেলা এটা মানবো না। তা আমাদের সরকারের যে মন্তব্য, টেকনিক্যালি যে বক্তব্য, তবে চিন্ময় কৃষ্ণের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, আচ্ছা সেই সহ 17 জনের এখানে নানান অ্যাক্টিভিটিস চলছে। কিন্তু ইসকন যেটা, সেই ইসকন নিষিদ্ধ বা বন্ধ এটা এত সোজা হবে না, আপনি এটা চোখ বন্ধ করে ভাবতে পারেন। আবার চিন্ময় কৃষ্ণ দাস নিয়েও যেহেতু ইসকনের মেইন শাখা খেলবে, তো এই খেলাটা তো ইন্টারন্যাশনালি খেলবে। দেখা যাক আসলে কোথায় গিয়ে, কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, এই পর্যন্ত যারা দেখছেন চলেন আরও একটি অন্য টপিকে গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, সেটাও একটু দেখে আসি।
আর এই অপরাধ করার জন্য, এই বাংলাদেশের মানুষকে লুট করার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার হরণ করার জন্য, বাংলাদেশের মানুষকে খুন করার জন্য, গুম করার জন্য, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার জন্য আর একবার সুযোগ না পায়। বন্ধুরা আমার, আরেকটা প্রস্তাব করেছেন যে অবিলম্বে প্রয়োজনীয় সংস্কার সাধন করে সকল স্তরে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। নানাভাবে সমস্যা সৃষ্টির চেষ্টা চলছে। দেখেন, আমি শ্রমিক আন্দোলনের মানুষ বেসিক্যালি, মানে যতটা না আমি রাজনৈতিক কর্মী তার চেয়ে অনেক বেশি আমি শ্রমিক আন্দোলনের মানুষ। আমাদের ব্যাটারি চালিত রিক্সার আন্দোলন হলো, তাদের দাবির ন্যায্যতা আছে। আপনি যদি মনে করেন যে এরকম রিক্সা চালা উচিত না, আপনার শুরুতেই বাধা দেওয়া উচিত ছিল।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখছেন, আমার খুব কষ্ট হয়। বাংলাদেশের আইন আছে, সে আইনে কেউ যদি অপরাধ করে তার শাস্তি হবে, এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত আমি মনে করি, আপনারাও মনে করেন। কিন্তু এই ইসকনের নেতা যিনি অনেক অপকর্ম করছে, তার প্রতিবেদন আমরা আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাইছি। এই ব্যক্তিটা বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে গিয়ে কাজ করছে, সে বাংলাদেশের আইনকে লঙ্ঘন করছে, এই জন্য তাকে গ্রেফতার করা হয়েছে। ইসকনের নেতাকর্মী বা ইসকনের কর্মীদের দাবি, তারে গ্রেফতার করা যাবে না, তারে মুক্তি দিতে হবে। কেন? সে কি এরকম হয়ে গেছে? আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের মতো মানুষকে যদি হাত করা পড়ায় গ্রেফতার করে তারে নারী অপবাদ দিয়ে কত ধরনের কিছু করানো যায়, তো সে তো প্রকাশ্যে ভুল করছে, তো তার শাস্তি কি? কি সে মানে সে কি হয়ে গেছে যে তারে গ্রেফতার করা যাবে না? এই জিনিসটা আমার এখনো বুঝে আসে না। আমরা স্বাধীন হয়েছি, কিন্তু মানুষের দাসত্ব এবং গোলামি থেকে আমরা বেরোতে পারিনি। এটা আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে? আমার মনে হয় এতদিন পর্যন্ত আমরা ভারতের গোলামি করছি, এখনও করেই যাচ্ছি, এবং তাদেরকে দেখে আমরা ভয়ে ডরে পায়জামা গরম, এবং ভারতের বন্ধু বহির্বিশ্ব তারাও আমাদের উপরে আঙুল তুলতেছে। ডক্টর ইউনূসের এত পাওয়ার, এত পরিচিতি, এত সমৃদ্ধতা কই, তার অ্যাকশনগুলো আমরা দেখতে পাচ্ছি না। আমার ভাইয়ের প্রাণ চলে গেছে, অ্যাডভোকেট এক ভাইয়ের, কই আমরা কোনো প্রতিক্রিয়া দেখতেছি না। এটা সময় লাগে, টাস করে হয়ে যাবে, টাস করে, তাহলে না বুঝতাম যে স্বাধীন হয়েছে দেশ। বুঝতেছি না কিছু। আপনাদের কি মনে হয় চিন্ময় কৃষ্ণ দাসের বিচার কি করতে পারবে সরকার? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।